আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, যেটা আমি প্রথম দেখলাম, তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তো চলুন, এটাই হচ্ছে সেই বিস্ময়কর দারুণ জিনিস। সাধারণত কলা কিন্তু যখন হয় তখন কিন্তু গাছে মোচা পড়ে এবং সেই মোচা থেকে ধীরে ধীরে কলায় পরিণত হয়, কিন্তু এটার ক্ষেত্রে একটু ভিন্ন। এটাতে কোনো মোচা ছিল না, সরাসরি দেখতে পাচ্ছেন যে কলা ধরেছে। এখানে হচ্ছে যে সাতটা কলা ধরেছে মোচাবিহীন। যেহেতু আমি এই এই জিনিসটাই বিস্ময়কর, এই জিনিসটা প্রথম দেখলাম এবং ভাবলাম আপনাদের একটু দেখাই, এজন্য আর কি ভিডিওটা করলাম। তো আমি জানি না আপনারা কখনো দেখেছেন কিনা এরকম বিস্ময়কর ঘটনা যে কলা গাছে মুসাবিহীন কলা ধরেছে। আমি এটা হচ্ছে যে কলা গাছ থেকে কেটে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন সৃষ্টিকর্তার এক সুন্দর সৃষ্টি, যেটা মুসাবিহীন তৈরি হয়েছে।